নমস্কার বন্ধুরা, চলে এসেছি দুপুরবেলার খাওয়া দাওয়া নিয়ে। এই যে হাই বলে দাও, বলো মা খেতে দাও, বলে দাও তো, বলো মা, বলো মা, মা বলো মা, মা বন্ধুদের এবার মা বলে দাও, বলো মা, বলে দাও বাবাই, বলো মা, ও বাবা বলে দাও, মা বলে দাও, মা বা বলে দাও, বলো মা। বলবে না?
We're broadcasting live the latest
এতক্ষণ কচর মচর করছিলিস, খুব দুষ্টু হয়ে গেছিস,
final match of the season is about to begin. Decide the championship. Both teams are already on the few seconds.
দুষ্টু হয়ে গেছো? ঘাড় নেড়ে বলে দাও, বলো মা,
Underway. All eyes are on the game now.
বলো মা,
Team is keeping the ball so the opponents can't get possession. The ball passes from one player to another as they're approaching the opponent's penalty box.
বলো মা,
Striker tries to shoot. The ball bounces off the opponent's defender and their goalkeeper.
বাবা বলো তো মা, বলো মা। হ্যাঁ দেখেছো বন্ধুরা, তোমাদের মা বল। হ্যাঁ মা,
Good afternoon.
ট্যাপু, আচ্ছা টাটা করে দেবে বন্ধুদের, টাটা বলে দাও, tata.
Today, we'll be talking about different methods to relieve stress.
মা বন্ধুদের টাটা বলে দাও তো, tata.
Few relaxation techniques that can relieve and reduce stress in just
মা বন্ধুদের টাটা বলে দাও, মা বন্ধুদের টাটা বলে দাও, বলো। হ্যাঁ ভেরি গুড, এই তো টাটা। বন্ধুরা শুনলে কিরকম তোমাদের টাটা বললো? একবার বলে দাও মা, মা বন্ধুদের মা বলে দাও, মা, মা বলো খোকা, আ বাবা বলো খোকা, বাবা বলে দাও একবার, বলবে না? আ বাবা বন্ধুদের এবার খোকা বলে দাও তো, খোকা।
ও বাবা, বন্ধুদের আবার খোকা বলো। ও বাবা বলো খোকা, খোকা বলো, খোকা বলে দাও বাবা, বন্ধুদের আবার বলে দাও, খোকা বলে দাও। তোমার জন্য ওয়েট করছে, শুধু টাটা বলে দিলে হবে? খোকা বলতে হবে তো। আমা মা বলো খোকা, খোকা বলো বাবা, খোকা বলবে না? বলো খোকা। আমা মা বলবে না? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, টাটা বলে দিয়েছে ও বন্ধুদের। ও বন্ধুদের টাটা বলে দিয়েছে, মা বলে দিয়েছে, কাকে গো এটাও বলে দিয়েছে। এবার চলো তোমাদের দেখাই আজকে দুপুরে কি রান্না করেছি। ওই যে কোথায় গেল, ওই যে, ওই যে, এই সবে খেলো, খেয়ে দিয়ে দেখো এখন চুপ করে বসে আছে, দেখো কিচ্ছু জানে না, এক্ষুনি বদমাইশি শুরু হয়ে যাবে নিমে এসে। আর ওটা ওখানে বসে আছে, এবার খাবে। চলো বন্ধুরা রান্নাটা দেখিয়ে দিই কি করেছি আজকে। এখানে করেছি তিনটে গরম গরম সাদা ময়দা রুটি, যেটা আমি খাবো। এখানে আছে গরম গরম ভাত, এখানে আছে পালং শাক কালো জিরে দিয়ে ভাজা, আর এখানে আছে লাল লাল চিকেন কষা। বাস আজকে এই রান্নাই করেছি বন্ধুরা। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, একটা লাইক একটা শেয়ার করে দিও। টাটা বলবে, টাটা বলবে মা, টাটা বলবে মা, টাটা বলবে মা, টাটা বলবে, টাটা বাবা, টাটা বলে দাও, টাটা বাবা, টাটা বলো। না ও বলবে না টাটা, দেখেছো কিরকম বললো না? তুই বলে দে টাটা, টাটা।